করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে যাবেন। কোন যুদ্ধে? তাবুকের যুদ্ধে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আহ্বান করলেন, কে তোমরা আছো, কে তোমরা আছো, তাবুকের আগামীকাল তাবুকের যুদ্ধ, তাবুকের যুদ্ধে যেতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন মুহাজির সাহাবী নাম হলো সাইদ ইবনে আব্দুর রহমান। কি নাম? সাইদ ইবনে আব্দুর রহমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাবুকের যুদ্ধে জিহাদ করতে যাবেন, কিন্তু তার একজন পরম সুন্দরী স্ত্রী বাড়িতে আছে। এই স্ত্রীকে কে দেখভাল করবে? দেখভাল করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একজন সাহাবী নাম হলো সাআলাবা। কি নাম? সাআলাবাকে বন্ধুত্ব বানিয়ে দিয়ে গেলেন। সাআলাবা, আমার সাহাবী সাইদ ইবনে আব্দুর রহমান জিহাদের ময়দানে আমার সাথে অংশগ্রহণ করবে, এই দেখভাল করার জন্য সমস্ত দায় দায়িত্বগুলো তোমার উপরে দিয়ে গেলাম। এই বলে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে চলে গেলেন, সালাবা সাইদ ইবনে আব্দুর রহমানের বাড়ির সমস্ত মাল সামানাগুলো, মানে কাঠগুলো বন থেকে কেটে এনে এবং কূপ থেকে পানিগুলো এনে তার দরজার সামনে রেখে আসেন। সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী কিছুক্ষণ পরে সে পর্দার অন্তরাল থেকে সেগুলো নিয়ে যায়, কাঠগুলো নিয়ে যায়, বাজারের তরি তরকারিগুলো নিয়ে যায়, পানিগুলো নিয়ে যায়। শয়তান হঠাৎ করে একদিন প্ররোচনা দিল, সালাবা, প্রতিদিন তো কাঠগুলো, পানিগুলো, বাজারগুলো দরজার সামনে রেখে আসো, কিন্তু কোনদিন কি দরজাটা একটু আগলা করে দেখেছো? দরজার মধ্যে তোমার জন্য কত সুন্দরী নারী অপেক্ষা করছে। বলেন নাউজুবিল্লাহ। সাহাবী সালাবা তিনি শয়তানের প্ররোচনায় পড়ে গেলেন। পরের দিন যখন মাল সামানাগুলো নিয়ে গেলেন, দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে যখন ওই সাইদ ইবনে আব্দুর রহমানের সুন্দরী স্ত্রী যখন আসলেন, তিনি পর্দাটা যখন ভেদ করলেন, পর্দাটা যখন সরিয়ে দিলেন, দরজাটা যখন সরিয়ে দিলেন, দেখলেন কত সুন্দর সুন্দরী স্ত্রী। তার প্রতি বিমুগ্ধ হয়ে, স্ত্রীর প্রতি বিমুগ্ধ হয়ে শয়তানের প্ররোচনায় পড়ে তার হাতটা এঁটে ধরেছেন। অপরাধ কি? হাতটা শুধুমাত্র এঁটে ধরেছেন। সাথে সাথে সাইদ ইবনে আব্দুর রহমানের সুন্দর স্ত্রী বলেন, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। এই কথা যখন বললেন, এই কথা যখন বললেন, ওই আল্লাহর নবীর সাহাবী সালাবা কাঁদতে কাঁদতে দৌড়ে বাড়িতে চলে গেলেন। আমি ভুল করে ফেলেছি, শয়তানের প্ররোচনায় পড়ে আমি আমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা স্পর্শ করে ফেলেছি, ভয় করে ফেলেছি। এই বেলে যখন বাড়িতে চলে গেলেন, তার কন্যাকে বললেন, আমার প্রাণের কন্যা, স্ত্রীকে ডাকলেন, বললেন আমার হাতের মধ্যে বেড়ি লাগিয়ে দাও, পায়ের মধ্যে বেড়ি লাগিয়ে দাও। হাতের মধ্যে বেড়ি লাগিয়ে দেওয়া হলো, পায়ের মধ্যে বেড়ি লাগিয়ে দেওয়া হলো। এই কথা বলে যখন তিনি চলে গেলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধ থেকে জিহাদ করে যখন বাড়িতে ফিরে আসলেন, সাহাবী তার সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে দায়িত্ব নিয়োজিত করার জন্য যে সাহাবী সালাবাকে আমি দায়িত্ব নিয়োজিত করেছিলাম, আমার সাহাবী সালাবাকে তো দেখতে পাচ্ছি না। তখন সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি শয়তানের প্ররোচনায় পড়ে আমার হাতটি স্পর্শ করেছিল। আমার হাতটি যখন স্পর্শ করেছিল তখন আমি বলেছিলাম, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই কথা যখন বলেছিলাম, তিনি কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে তার বাড়ির দিকে চলে গিয়েছিলেন। এরপর কোনো কথা বলতে পারি না। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিহাদ থেকে ফিরে আসলেন, তিনি ওই সাহাবী সাআলাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। বললেন, ভাই আবু বকর, আমি অপরাধ করে ফেলেছি, আমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতকে স্পর্শ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে নাকি? আমি বড় অপরাধ করে ফেলেছি। আবু বকর বললেন, না, তোমাকে ক্ষমা করবে না। কাঁদতে কাঁদতে রাসূলের কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অপরাধ করে ফেলেছি, আমি আমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমান যে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, আমি তো দায়িত্বটা ঠিক মতো পালন করতে পারি নাই। আমি তার শয়তানের প্রতি প্ররোচনায় পড়ে তার হাতকে স্পর্শ করেছিলাম, আমি ভুল বুঝতে পেরেছি, আমি আল্লাহর তওবার দরবারে তওবা করছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে মুখটা ফিরিয়ে নিলেন। যখন তার থেকে মুখটা ফিরিয়ে নিলেন, সাহাবী সালাবা কাঁদতে কাঁদতে মরুভূমির প্রান্তরের দিকে চলে গেলেন, মরুভূমির প্রান্তরের দিকে চলে গেলেন। কাঁদতে কাঁদতে হাতের মধ্যে বেড়ি পরানো, পায়ের মধ্যে বেড়ি পরানো চলে গেলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষকে আপনি সৃষ্টি করেছেন। বললেন, না, আমি মানুষ সৃষ্টি করি নাই। তাহলে মানুষকে ক্ষমা করার দায়িত্ব কি আপনার উপর আল্লাহ পাক দিয়েছেন? না, দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সালাবা অপরাধ করেছে, অন্য স্ত্রীর হাতকে স্পর্শ করেছে, কিন্তু আল্লাহর দরবারে এমন তওবা করেছে, আল্লাহ পাক তার তওবাটা তার দরবারে কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন সাহাবীদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা, কে আমার সাহাবী সালাবাকে অনুসন্ধান করে আমার কাছে এনে দিতে পারবা? প্রথমে দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, একজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যজন হলেন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, হযরত সালমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা খুঁজতে খুঁজতে মরুভূমির প্রান্তরে যখন চলে গেলেন, কোন সন্ধান পাচ্ছে না। হঠাৎ করে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, একজন রাখাল বালকের সন্ধান তারা পেয়ে পেয়ে গেল। রাখাল বালককে জিজ্ঞাসা করলো, রাখাল বালককে জিজ্ঞাসা করলো, ভাই কে তোমার পরিচয় জানি না, কিন্তু আমরা একজন মানুষকে অনুসন্ধান করতে এসেছি, হাতের মধ্যে বেড়ি লাগানো, পায়ের মধ্যে বেড়ি পরানো, এমন কোন মানুষের সন্ধান কি তোমরা পেয়েছো তুমি জানো? ওই রাখাল বালক বললেন, হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, ওই যে পাহাড়ের পাদদেশে বিশাল বড় গাছটি, এই গাছটির তলায় বসে ওই একজন মানুষকে আমরা দেখেছি, হাতের মধ্যে বেড়ি লাগানো, পায়ের মধ্যে বেড়ি লাগানো, কাঁদতে শুরু করে, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহ ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করো। এই অপরাধ করতেই তওবা করে, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। আবার যখন তার জ্ঞান ফিরে আসে আবার কাঁদতে থাকে। হযরত আলী এবং সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন ইনি হলেন নবীর ইনি হলেন নবীর সাহাবী সালাবা। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সাহাবী সালাবার কাছে বললেন, সাহাবী সালাবা ভাই শোনো, রাসূল তোমাকে ডেকেছেন, রাসূল তোমাকে ডেকেছেন। সালাবা বললেন, যতক্ষণ পর্যন্ত আমি ক্ষমার ঘোষণা না শুনতে পাবো ততক্ষণ পর্যন্ত আমি রাসূলের সামনে যাব না। তখন তারা বললেন, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ক্ষমার ঘোষণা এসেছে, রাসূল তোমাকে ক্ষমার সুসংবাদ শুনিয়েছে। সাহাবী সালাবা চলে গেলেন, তিনি হাঁটতে পারছেন না, কাঁদতে পারেন না, কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গিয়েছে, চোখ দিয়ে যেন রক্ত ঝরছে। সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের ভর করে করে মদিনাতে চলে এসেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করছেন? এশারের নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। কোন নামাজ? এশার নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহর নবী সূরা ফাতিহা শেষ করলেন। সূরা ফাতিহা শেষ করার পরে সূরা হাক্কা তেলাওয়াত করতে লাগলেন। কোন সূরা? সূরা হাক্কা তেলাওয়াত করতে লাগলেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাক্কার মধ্যে জাহান্নামের যে বিভীষিকাময় চিত্রগুলো তুলে ধরেছেন, সূরা হাক্কা যখন তেলাওয়াত করতে লাগলেন, এই বিশাল বর্ণনা শুনে সাহাবী সালাবা কলিজা ফেটে কলিজা ফেটে নামাজরত অবস্থায় মসজিদে নববীর মধ্যে পড়ে গেলেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীরা দেখো আমার সাআলাবা তো মসজিদে নববীর মধ্যে পড়ে আছে, তার জ্ঞান আছে কিনা দেখো। সমস্ত সাহাবীরা বিভিন্ন রকম অনুসন্ধান করলো, তার জ্ঞান পায় নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা যখন সাহাবী সালাবার কলিজার পাশে নিয়ে গেলেন, দেখলেন আল্লাহর নবীর সাহাবী সালাবা তিনি আর পৃথিবীর জমিনে বেঁচে নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী সালাবাকে নিয়ে জানাজার কার্য সম্পাদন করলেন। জানাজার কার্য সম্পাদন করার পরে তারপরে তাকে গারকাতুল বাকির মধ্যে দাফন করানোর জন্য নিয়ে যাচ্ছেন। দাফন করানোর যখন নিয়ে যাচ্ছেন, আল্লাহর নবী তখন তার পায়ের বুড়া আঙ্গুল, কোন আঙ্গুল? বুড়া আঙ্গুলের উপরে, বৃদ্ধা আঙ্গুলের উপরে ভর করে করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। জানাজা যখন সম্পাদন করলেন, দাফন কার্য সম্পাদন করলেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অসংখ্য সাহাবীর জানাজায় অংশগ্রহণ করেছি, দাফন কার্য সম্পাদন করেছি, কিন্তু আমরা তো কোনোদিন আপনাকে এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি অসুস্থ আছেন? রাসূল বললেন, সাহাবীরা শোনো, আমি অসুস্থ নই, কিন্তু তোমরা দেখতে পাও না, আমি রাসূল দেখতে পেয়েছি, আমি রাসূল দেখতে পেয়েছি। আমার সাহাবী সালাবা অপরাধ করে ফেলেছিল, অন্য এক সাহাবীর স্ত্রীর শুধুমাত্র হাত স্পর্শ করেছিল। এই অপরাধ করার ফলে তিনি আল্লাহর দরবারে এমন তওবা করেছেন, এমন তওবা করেছেন, তার তওবাটা আল্লাহর কাছে এত গ্রহণীয় হয়ে গিয়েছে, এতই গ্রহণীয় হয়ে গেছে। তোমরা দেখতে পাও না, আমি রাসূলুল্লাহ দেখতে পেয়েছি। আল্লাহ খুশি হয়ে, আল্লাহ খুশি হয়ে তার আসমান থেকে এত সব ফেরেশতা পৃথিবীতে নাজিল করেছেন, আমি রাসূল পর্যন্ত পৃথিবীর জমিনে পা রাখার মতো জায়গা পাচ্ছিলাম না। আমার সাহাবী সালাবাকে পৃথিবীর জমিন ত্যাগ করার আগে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিয়েছে। এই জন্য মুসলমান ফিরে আসুন, পাপ কাজ করে ফেলেছেন, অন্যায় করে ফেলেছেন, আল্লাহর দরবারে ক্ষমা চান। আজকে আমরা কত অন্যায়, কত দিদার করছি, কত অন্যায় করছি, জুলুম করছি, নির্যাতন করছি, কিন্তু আমাদের মধ্যে ক্ষমার কোনো চিন্তা নাই। কথা বলে, ক্ষমার চিন্তা নাই। ফিরে আসুন, মৃত্যুবরণ করবেন, আর কোন উপায় থাকবে না, ক্ষমার দরজা সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এই জন্য জীবন যতদিন আছে ক্ষমার দরজা ততদিন খোলা থাকবে। আসুন ফিরে আসি। এই ক্ষমা যদি আপনি আমি আল্লাহর পক্ষ থেকে চেয়ে নিতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, বিশাল জান্নাত আমাদের জন্য দান করবেন, যে জান্নাতের নাজ নিয়ামত বান্দা কখনো গুণে শেষ করতে পারবে না। সুবহান।
আধুনিক বিজ্ঞান বিভিন্ন গবেষণা করে ভূতত্ত্ববিদগণ ভূতত্ত্ববিদরা আমাদেরকে তথ্য জানিয়েছেন, গোটা পৃথিবীর আয়তন হলো একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল। পৃথিবীর আয়তন এই একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইলকে দশ দিয়ে গুণ দিলে যত বড় হবে, এ আল্লাহ পাক যাকে সর্বশেষ জান্নাতে পাঠাবেন, এই বিশাল দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক তার জন্য রেডি করে রেখেছে। এই জন্য ফিরে আসো, ওই ক্ষমার লাভের জন্য দৌড়ান, প্রতিযোগিতা করো, আর যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, আল্লাহ পাক আপনার আমার জন্য বিশাল জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই দুবাইতে প্রতি বছর একটা মেলা হয়। কোন দেশ? দুবাই। ভালো করে বুঝতে হবে। আজকে আপনি আমি দুনিয়ায় আল্লাহ পাক আমাদেরকে বলছেন, বান্দা তোমরা যদি ভালো কাজ করতে পারো, আমার প্রতি ঈমান আনতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য দশ দুনিয়ার সমান বিশাল জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই জান্নাতের ঘোষণা শোনার পরে বান্দা কতটা খুশি হওয়ার কথা ছিল, আজকে আমরা খুশি হতে পারি না। কারণ কি? আমরা এখনো প্রকৃতপক্ষে ইমানদারের মতো ঈমান আনতে পারে নাই।